তুমি বয়স্ক লোকটা সংসার কিভাবে করো?
আর বললো না বুড়ের কথা, বুড়োর দেখলেই আমার শরীরের মধ্যে খালি জলে। কি করব, আমার বাবা গরিব মানুষ, জোর করে বুড়ের সাথে বিয়ে দিছে টাকা পয়সার জন্য। আর বুড়ে যখন আমার পাশে ঘুমায় আমার শরীরের ভিতরে খালি কামড়ায়, কিছু বলতেও পারে না, সইতেও পারে না।
পাগলি একটা। সমস্যা কি, আমি তো আছি নাকি? আমি থাকতে তোমার টেনশন করতে হবে কেন?
ঠিক কথাই বলছো, তুমি থাকতে আমার কোনো টেনশন নাই।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, আমি থাকতে তোমার এত চিন্তা করা লাগবে না।
এই মনে হয় বুড়া এসে পড়ছে, এখন কি হবে?
কাজের সময় ডিস্টার্ব। দাঁড়াও,
এই দরজা খোলো না কেন?
এই তো আসতেছে।
এত সময় লাগে দরজা খুলতে? দরজা খুলতে এত সময় লাগে?
না মানে একটু কাজ করতেছিলাম।
কি কাজ করতেছিলে? ওটা কি?
তুমি বাসার কোনো খবর রাখো?
হ্যাঁ, কল সারছে? কল ঠিক হয়েছে?
হ্যাঁ ঠিক আছে,
দেই তো কেমন ঠিক হয়েছে।
তুমি তাড়াতাড়ি যাও,
তুমি পেমেন্ট দাও।
তাড়াতাড়ি। বাবা গো বাবা,
কই গেছে?
চলে গেছে।
চলে গেছে এত তাড়াতাড়ি? কল ঠিক হয়েছে? কই কি কল ঠিক হয়েছে?
আরে ঠিক হয়েছে তো, তুমি কোনটা দেখছো? এই যে এই পাশে যেটা ওইটা, ওই পাশেরটা না তো।
Something wrong.
এই যে শোনা, কি করতেছ?
এই তো তুমি আসবে দেখে বিছানাটা ঠিক করতেছে।
সেটা ভালো করছো। আমার কিন্তু আজকে মন মানসিকতা একটু ভালো নেই।
জানি তো ওই দিন কিছু করতে পারো না, বুড়োটা তাড়াহুড়ো করে এসে পড়ছে।
হ্যাঁ এই যে বলছো, আমি যেটা বলতেছি সেটা সেটা তুমি বলে ফেলছো, তাইলে আর কি,
আমারও তো ভালো লাগে না তোমাকে ছাড়া।
তাই না?
এই শোনো না, আজকে বেশি দেরি করার দরকার না, আজকে তাড়াতাড়ি কাজটা সারে ফেলবা।
আচ্ছা দাঁড়াও, আগে আগে যাই না নি, তোমার বুড়ে কো
বুড়ে গেছে গা, তিন দিন পরে আসবে।
শালা বাক্সে যাক ভালো হয়েছে।
হ্যাঁ এই জন্য তো তোমার ফোন দিছি।
তাহলে চলো আমরা আমাদের কাজটা সেরে ফেলাই, কি বলো?
এই এই এটা কে?
ওই যে ওভেন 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 ম্যাডামের ওভেন নষ্ট হয়ে গেছে, ওভেনটা ঠিক
ওভেন নষ্ট হয়ে গেছে, জিবার টানছিস কেন? এখানে কি সমস্যা?
খুলে খুলে গেছে।
তুই কই থেকে আসছিস? সত্য কথা বল, তাহলে আমি পুলিশে দেবো। হ্যাঁ, কে কথা বলিস কেন?
পুলিশে দেবেন কেন? না
কে ঘরের ভিতর? কে পরপুরুষ কেন ঘরের ভিতরে? চাপ বিয়াদব, তুই ঘরের ভিতরে পরপুরুষ ঘরের ভিতরে আয় না, তুই কি শুরু করছিস সেগুলা? তুই ওই দিনই কল ঠিক করার নাম নিয়ে বাসায় আসছিলি, কল ঠিক করছিস, তোর আজকে আবার সমস্যা না?
আজকে ওভেন ওভেন সমস্যা, ওভেন ম্যাডাম ও বলেন ওভেন নষ্ট হয়ে গেছিল তাই।
ওভেন নষ্ট হয়েছে? এটা কোন ওভেন নষ্ট হয়েছে? হ্যাঁ, তোর মতো শয়তান ডাইনি কাল লাগিনি আমার সংসার করা অসম্ভব। তোকে আমি সংসার এই সংসার রাখবো না। আর তোর মতো এই সমস্ত পুরুষরা অন্যের সংসার নষ্ট করে। তোকে আমি পুলিশ পুলিশে দিলে আবার আমার মান সম্মান আছে। যা বেরিয়ে যা, তোকে পুলিশে দিলাম না, যা। আর তোর আমি তোকে এত ভালোবাসি, আমার বয়স হয়েছে, তারপর বল তোকে আমি কোন জিনিসটা অভাব দিয়েছি, বল কোন জিনিস অভাব দিয়েছি? পর পুরুষ কেন ঘরের ভিতরে?
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও,
ভুল? এটা কোন ভুল? এটা ভুল নয়, এটা সম্পূর্ণ অন্যায়। আর যে সমস্ত স্ত্রী অন্যায় করে ওই সমস্ত স্ত্রী কখনো আরেকজন।
আমার এবারের মতো মাফ করে দাও, এরকম ভুল আর করবো না,
ওঠ, তোর মতো মহিলার ভুল নেই, কোনো মাপ হবে না। যা বেরিয়ে যা আমার ঘর থেকে।
আমার দাঁড়িয়ে দিও না।
তোর মতো মানুষ আমি ঘরে রাখবো না, তুই বেরিয়ে যা।